কথা দিয়ে যাচ্ছি যে এই হত্যার বিচার অবশ্যই অতি দ্রুত হবে। অপরাধীদের খুঁজে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমরা বিজ্ঞ আদালতে অবশ্যই অতি দ্রুত আমরা তাদেরকে সুপর্দ করব।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমি নিজেকে দায়বদ্ধতার মধ্যে থেকে আমি নিজেকেই অপরাধী মনে করছি। তবে আমরা এইটুকু আশ্বাস দিচ্ছি, আমাদের এই রায়পুরার মাটি ও মানুষের নেতা, বাঙালি জাতির মুক্তিকামী মানুষের বিভিন্ন পর্যায়ে যিনি অনেক শক্ত ভূমিকা রেখেছেন, আমি তাকে ব্যক্তিগতভাবে অনেক আগে থেকে চিনি, যদিও তিনি আমাকে চেনেন নাই, অত পরিচয় ছিল না। আজকে এখানে চাকরি করতে এসে স্যার হয়তো আমাকে চিনেছেন। তো আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি যে এই রায়পুরা মাটিতে নিশ্চয়ই যে কয়জন রাজনীতিবিদ দেখেছি, রাজনীতি করা ছেলে ছাত্র দেখেছি বা যুবক দেখেছি, আমি মনে করি এর মধ্যে সুমন একজন অন্যতম ছেলে ছিল। আজকে এখানে জেলার নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আপামর জনসাধারণ আছেন, সকলের কাছে আমি কথা দিচ্ছি, আমি এই রায়পুরা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়োজিত হিসাবে আমি আপনাদের জান মাল জীবনের নিরাপত্তা বিধানের দায়িত্ব থেকে আজকে কথা দিয়ে যাচ্ছি যে এই হত্যার বিচার অবশ্যই অতি দ্রুত হবে। অপরাধীদের খুঁজে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমরা বিজ্ঞ আদালতে অবশ্যই অতি দ্রুত আমরা তাদেরকে সুপর্দ করব। আপনারা আমাদের সহায়তা করবেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের সকলকে এই একটা অসম্ভব শোক সইবার ক্ষমতা দান করুক মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা রেখে আমি এখানে শেষ করছি।